আমরা যখনই আসলে সিনেমা দেখব এই জিনিসটা ভাবি, তখন আমরা মনে করি কি একটু বন্ধু বান্ধবদেরকে নিয়ে যাই, একটু নিজের কাছের কাউকে নিয়ে যাই, প্রিয় মানুষকে নিয়ে যাই, কিন্তু কখনো প্রথম থট এরকম আসে না যে বাবা মাকে নিয়ে যাই। যখন সিনেমাটা শেষ হয়ে যাবে এইটুকু আপনি ফিল করবেন দ্যাট আপনারা অনেক লাকি that আপনার বাবা এবং মা আপনার পাশে বসে আপনার সাথে হেঁটে এসে সিনেমাটা দেখতে পারছে। এটা আসলে একটা মেয়ের গল্প যে আসলে is 25-26 year old এবং এই বয়সটাতে কিছু নিজস্ব চাওয়া পাওয়া থাকে। এই সময় আমরা যখন আপনারাও 25-26 ইয়ার্স ছিলেন, তখন আপনাদের একটা ক্ষুধা ছিল যে আমি লাইফে এটা করব, আমার এই জিনিসটা করতে হবে, এত ঘন্টা কাজ করতে হবে, এতটুকু আয় করতে হবে। আর এরকমই একটা মেয়ে যখন ওর সিচুয়েশনটা কিছুটা এমন হয় যে ওর মা ওর বাসায় এবং ওর মা অনেক অনেক বছর ধরে হুইল চেয়ার বাউন্ড, এবং সাবা যদি ওর মাকে বিছানা থেকে উঠিয়ে হুইল চেয়ারে না বসায়, মা কিন্তু এই কাজটা করতে পারবে না, মা কিচেনে যেতে পারবে না, মা নিজে ওয়াশরুমে যেতে পারবে না। সে ফুলি ডিপেন্ডেন্ট পৃথিবীতে একজনের উপর, সেটা হচ্ছে সাবা। এবং এরকম একটা সিচুয়েশনে যদি আসলে একটা মেয়ে থাকে, তাহলে ও কোন দিকে যাবে? ও কি নিজের ওর যে চাওয়া পাওয়া বা ওর যে ব্যক্তিগত ড্রিমস আছে সেই দিকে ছুটবে, নাকি মায়ের প্রতি ওর যেই ভালোবাসাটা আছে, ভালো লাগাটা বা যেই দায়িত্বর জায়গাটা আছে সেটা কে ফুলফিল করবে? তো এটাকে আমার কাছে মনে হয় একটা খুবই কমপ্লেক্স ডিলেমা, যেটা আসলে মানুষের ভিতরটা আসলে বের হয়ে আসে। একটা সময় মনে হয় এটা করি, আর একটা সময় মনে হয় না আমার এটা করা উচিত। তো এইরকম একটা চরিত্র সাবা, এবং এই জায়গাটাতেই আমার ইন্টারেস্টটা বেশি ছিল যে অডিয়েন্স আসলে কি মনে করবে সাবাকে এবং সাবার সাথে আসলে কানেক্ট করতে পারবে কি না। সো আমি আসলে হলে নিজের প্যারেন্টসদেরকে নিয়ে আসতে বলেছি এই কারণেই, কারণ যখন সিনেমাটা শেষ হয়ে যাবে কে কীরকম ফিলিং পাবে সেটা আমি জানি না, এটা একেবারে ব্যক্তিগত, কিন্তু এইটুকু আপনি ফিল করবেন দ্যাট আপনারা অনেক লাকি that আপনার বাবা এবং মা, বাবা কিংবা মা কিংবা দুজন আপনার পাশে বসে আপনার সাথে হেঁটে এসে সিনেমাটা দেখতে পারছে, তারা সুস্থ আছেন, বেঁচে আছেন, এই ফিলিংটুকু। এই জন্যই আমার এই কথাটা বলা ছিল। আর আরেকটা কারণ হচ্ছে আমরা যখনই আসলে সিনেমা দেখব এই জিনিসটা ভাবি, তখন আমরা মনে করি কি একটু বন্ধু বান্ধবদেরকে নিয়ে যাই, একটু নিজের কাছের কাউকে নিয়ে যাই, প্রিয় মানুষকে নিয়ে যাই, কিন্তু কখনো প্রথম থট এরকম আসে না যে বাবা মাকে নিয়ে যাই। তো এটা আমরা কেন ভাবি না? তো সেই জায়গা থেকে আসলে এটা বলা যে বাবা মাকে নিয়েও সিনেমা দেখতে যাওয়া যায়, because this is a family drama.
সো বাবা-মাকে নিয়ে আপনারা আসবেন এবং এটাই বলবো that cinema শেষ হওয়ার পর আপনারা খুবই এমনটা ফিল করবেন that thank god আমার বাবা মা আমার সাথে আছে, আমার সাথে হেঁটে আসছে, এখন আমরা একসাথে বাসায় যেতে পারবো, বাবা মাকে দেখতে পারছি। এই ধরনের একটা ফিলিং কাজ করবে যে এটা আমার কাজ করেছিল বলেই আসলে আমি এই জিনিসটা, এই ব্যক্তিগত ফিলিংটা সবার সাথে শেয়ার করেছিলাম।